এখানে ভুল প্রণয় বড়ুয়া, ইয়াস নাইম দিয়েছেন তেরো নম্বর জার্সি পরিহিত অবস্থান করছেন শাকিল, আবার নাইমের পায়ে প্রতিহত করেছেন, ওখানে বৈধভাবে বাধা দেওয়ার চেষ্টা, কিন্তু সেই সুযোগ কিন্তু দেননি বিচক্ষণ রেফারি ডাবলু। প্রণয় গোলকিপার মাহফুজ প্রস্তুত, দূর থেকে আক্রমণ ওই প্রান্তে রবার্টো কার্লোস লাকে সেভেন ছুটে গিয়েছিলেন, কিন্তু তার আগেই দেখছেন নয় নম্বর জার্সি অবস্থান করছেন লেফট উইং হৃদয়, উঁচু করে বাড়িয়েছিলেন, সুযোগ ছিল না। আকাশ দিচ্ছেন এই প্রান্তে তিতাসের উদ্দেশ্যে, আকাশ দিয়েছেন তিতাসের উদ্দেশ্যে নাইম দর্শকের প্রত্যাশা পূরণে ব্যর্থ, সেক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি ছিল। শুক্রবার যোগীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আন্তঃ উপজেলা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে দুটি দল অংশগ্রহণ করবেন। ঐতিহ্যবাহী চানাই কনসার্ট বনাম বগুড়া শ্রীপুর একাডেমি। উক্ত ম্যাচ উপভোগ করার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক মন্ডলী, শুরু হতে যাচ্ছে সেকেন্ড হাফ। ব্যাকে দিয়েছেন প্রণয় পড়ুয়া থেকে বাবুর উদ্দেশ্যে, বাবু থেকে আবারও বাবু ওই প্রান্তে আলো গোলকিপার, গোলকিপার কিন্তু মাহফুজ অনেকটা প্রস্তুত ছিলেন, অ্যালার্ট ছিলেন, ফলে সম্ভব হয়েছে। দেখছেন গোল ডিফেন্ডার মেন্টাল, মেন্টাল থেকে লিখন, লিখন থেকে আবারও এই প্রান্তে অবস্থান করছেন পাঁচ নম্বর জার্সি পরিহিত আওয়াল, আবার রাখতে পারেননি নাইম, নয় নম্বর জার্সি পরিহিত নাইম এখানে প্রান্তের কালোর উদ্দেশ্যে লাকি সেভেন শিমুল রাখতে পারেননি। এখান থেকে আওয়াল, আওয়াল রসগোল্লা সাব্বির হাতে থেকে পাটল, মাথা থেকে লিখন, এসে লিখন, প্রথম থেকে কিন্তু দলের হয়ে গোল করে দলে এগিয়ে নিয়েছিল লিখন। এখানে কিন্তু দর্শক মন্ডলী আকাশ, দেখা যাক কিছু কর্নার কিক আছে বাদলের, সেটা দেখেছি, এটা কিন্তু গোলকিপারে কিছু করার থাকে না। সেক্ষেত্রে কি হবে বলা মুশকিল। পাল্টা পাল্টা বাবু হেড করেছেন, এখান থেকে প্রতিপক্ষ লেফট ব্যাক মানিক থেকে বাদল শকিলের সাথে সংঘর্ষ। সাফি, সাফি থেকে ব্যাকে আওয়াল, আল থেকে হেড করেছেন বাবু, থেকে সরে যাচ্ছে এই প্রান্তে তিতাস, তিতাস, তিতাস কিন্তু শেষ পর্যন্ত মমিনুল উদ্দেশ্যে মমিনুল, আবার তিতাসের মধ্যে দেওয়া নেওয়া চলছে। সেখান থেকে সাতসাত যোগ হয়েছে নয়ম, নয়ম এখনো নামে ভাই বল, নয়ম কিন্তু আসলে দেখাবো বলা মুশকিল সেটা।
তিতাসের সামনে পড়ে না গেলে দেখলো কি করি তো বলটা
দর্শক মন্ডলী গেছেন লেখনের উদ্দেশ্যে, লেখন টোকা দিয়েছেন গোলকিপার, ছুটে এসেছিল, ফলে আকাশে সুযোগটা দিল না প্রতিপক্ষকে, পিছিয়ে যাওয়ার কথা নয়। এখান থেকে গোলকিপার মাহফুজ কিন্তু
মাথা পরে বল পিছলে।
টোকা দিয়েছেন সাব্বির উদ্দেশ্যে, সাব্বির থেকে লিখন, লিখন আবারও রসগোল্লা সাব্বির রাইট ফরওয়ার্ডে, সেখান থেকে বাদল, বাদল থেকে নয় নম্বর সাথে পরিবর্তন করছেন ওখানে হৃদয়, থেকে প্রতিপক্ষ তিন নম্বরে প্রণয়, তিন নম্বরে প্রণয় বড়ুয়া দিয়েছেন উদ্দেশ্যে। দর্শক মন্ডলী ওখানে নাইন কিন্তু রাখতে পারেনি শেষ পর্যন্ত, বাদল রাখা সম্ভব হয়নি। প্রতিপক্ষ আলো, আলোর অবস্থান বাবু, আলো আর এবং বাবুর মধ্যে দেয়া নেয়া, সেখান থেকে নাইম, নাইম থেকে লাখে সেভেন, সেভেন ওখানে মধ্যনগর ফুটবল একাডেমির ওই শিমুলের হেডের মাধ্যমে আমরা দেখেছি সেটা ম্যান অফ the match. আজকে খেলার জন্য ম্যান অফ the match নির্বাচিত হবেন, তিনি পাবেন দেওয়ান জার্সি পয়েন্টের পক্ষ থেকে জার্সি উপহার। সেই স্পন্সর ওনার ইশতিয়াক দেওয়ান, ইশতিয়াক দেওয়ানের পক্ষ থেকে ম্যান অফ the match পাবেন এবং জার্সি পয়েন্টের পক্ষ থেকে জার্সি, সেই সাথে সিঙ্গাপুর গ্যালারি নার গার্ডেন প্রথম গোলদাতাকে দেওয়া হবে জার্সি। দলে আছেন রসগোল্লা সাব্বির আছেন, নিখুঁতের মতো একজন খেলোয়াড় আছে নাটোরের কিং বাদল। দূর থেকে প্রণয়, ব্যাকে চলে এসছে বাদল, বাদল, এই বাদল কিন্তু এখন চলে উঠবে। সে বাদলকে রক্ষা করা কিন্তু কতটা দূর হবে সেটাই কিন্তু বুঝতে পারবে মাদার ফুটবল একাদশের খেলোয়াড়েরা।
দর্শক মন্ডলী, দুই এক করে এগিয়ে মাধনগর ফুটবল একাডেমি। অন্যদিকে আজকের এই খেলা আমাদের মঞ্চে বসে উপভোগ করছেন আত্রাই জেলার তিন নম্বর আহসানগঞ্জ ইউনিয়ন পরিষদের সম্মানিত বারবার নির্বাচিত সম্মানিত চেয়ারম্যান জনাব এস এম মঞ্জুরুল আলম মঞ্জুর, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি তাদের ব্যস্ততার মধ্যে আজকের খেলা উপভোগ করার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য। নয় পেছনে তিতাসের উদ্দেশ্যে তিতাস এবার মুখে এই তিতাস আবারও এবার তো গেল ছড়িয়ে দেওয়ার চেষ্টা, কিন্তু রেফারি ওখানে হলুদ কার্ড মাধ্যমে আবারও সতর্ক করলেন এই সেই শিমুলকে, এই সেই শিমুলকে আবারও কিন্তু সতর্ক বার্তা পৌঁছে দিলেন তোজামুল হক ডাবলু। এই যাত্রায় হলুদ পরবর্তীতে কিন্তু আইন অমান্য করলে কোনো কনসিডার নয়, সেক্ষেত্রে গুরুতর শাস্তি হওয়ার সম্ভাবনা আছে, সেটা কেন বিবেচনা আনতে হবে। দর্শক মণ্ডলী, শেষ বেলায় কিন্তু সূর্যের যে প্রখরতা সেটা কমে গেছে, গভীর লগ্ন এই সময়টায় কিন্তু দর্শকেরা সবাই কিন্তু চোখ রেখেছেন বলের দিকে, দেখা যাক কি হয় কি হয় আসলে। আবারও কিন্তু তিতাস, কিন্তু তার আগে খেলা উক্ত খেলা উপভোগ করার জন্য আপনার ধন্যবাদ জানাচ্ছি। আক্রমণে এবার মাতাগর আরো প্রতিপক্ষের বাধা, আবার এখান থেকে গোলকিপার আকাশ সেখানে আছে এই সেই প্রণয় বড়ুয়া। আমরা লক্ষ্য করছি যে প্রণয় বড়ুয়া কিন্তু আক্রমণ করেছিল, যে আক্রমণ কিন্তু আবারও কিন্তু গোলকিপার ওখানে মাহফুজ। এই যে প্রণয় বড়ুয়ার কথা না বললেই নয়, আত্রাই উপজেলায় হিঙ্গলকান্দি মাঠে এই প্রণয় বড়ুয়া যে পারফরমেন্স শো করেছিল সে মাঠে, এটা কিন্তু যারা খেলা উপভোগ করেছে তারাই বলতে পারবে। আওয়াল পাঁচ নম্বর জার্সির অবস্থান দেখছেন এই প্রান্তে মিডফিল্ডার মিঠুকে বাধা দেওয়ার আশরাফ আলী চৌধুরীর সুযোগ্য সন্তান, তিনিও কিন্তু আমাদের মাঝে মঞ্চে বসে খেলা উপভোগ করছেন। ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকের খেলা উপভোগ করার জন্য। গোলকিপার আকাশ, আকাশ কিন্তু একবারে অনেকটা ফুরফুরে মেজাজে কিন্তু আছেন, কেননা সেভেন সাব্বির পেছনের প্রান্তে রাখতে পারবেন কিনা, সেখান থেকে মিঠু, মিঠু থেকে প্রণয়, প্রণয় পড়ুয়া, সেখান থেকে সেখান থেকে আমরা অবস্থান করছি। দেখছেন ব্যাক মিডফিল্ডার মিন্টুর উদ্দেশ্যে, মিন্টু থেকে আমাকে দিয়েছেন, আবার শেষ পর্যন্ত রাখতে পারেননি। দেখা যাক শেষ পর্যন্ত সময় যত কিন্তু শেষ, আসলে কি হবে শেষ পর্যন্ত? আলো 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 থেকে ওখান থেকে অবস্থান করছেন লেফট ব্যাক মানিক, মানিক থেকে ডাইন যাচ্ছে পরিধাবিত লেফট উইং হৃদয়, হৃদয় থেকে সাব্বির, আবার হৃদয়, হৃদয়, দর্শক মন্ডলী, আসলে এখানে নো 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 খেলোয়াড় খেলোয়াড় হিসাবে কখনোই কিন্তু রেফারি কিন্তু অসম্মান করা যাবে না। কমিটি দৃষ্টি আকর্ষণ করছে। খেলোয়াড় হিসাবে যারা আছেন দেখছেন, আপনারা জানেন খেলোয়াড় কিন্তু রুলস আছে, সে রুলস কিন্তু মানতে হবে। একজন রেফারি হিসেবে সম্মানিত যিনি, যে সম্মান প্রদর্শন করতে হবে।
লাল কার্ড।
খেলায় কিন্তু ভুল ত্রুটি হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আইনের প্রতি, খেলার নিয়মের প্রতি অসম্মান করা যাবে না। একজন খেলোয়াড় হিসেবে কিন্তু সেটাই কিন্তু মানাবে না। আমি দৃষ্টি আকর্ষণ করছি বিশেষ করে নাটোরের পক্ষে। হেড করেছেন আবারও, কিন্তু এবারে আমি লক্ষ্য করছে
কর্নার কর্নার
দর্শক মন্ডলী, এখন পর্যন্ত মালদাগর দুই, অন্যদিকে নাটোর এক এখন পর্যন্ত অবস্থান করছেন। কর্নারকে কি করবে নাটোরের কিং বাদল, বাদলের প্রতি দর্শকদের প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণে কতটুকু করতে পারছে সেটা কিন্তু দেখার বিষয়।
ধ্বংস খেলা।
প্রতিটি ম্যাচে তার যে জ্বলে ওঠা, তার যে আক্রমণ, সেটা কিন্তু আজকে আমাদের নজরে আসছে না, কেন জানি। আবার আক্রমণ, আবার আক্রমণ করেছিলেন, কিন্তু এক্ষেত্রে ফেসে গেলাম মাধনগর ফুটবল একাডেমি। দর্শক মন্ডলী, আব্দুল রশিদ এবং আব্দুল হামিদ। এখন পর্যন্ত খেলার ফলাফল মাধনগর ফুটবল একাডেমি দুই, অন্যদিকে সানরাইজ পাঠশালা ফুটবল একাদশ নাটোর এক। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, কি হবে? আক্রমণের চেষ্টা, আবার সে আবার শামসুল, রবার্টো কার্লোস, যার কিন্তু দু দুটি একাই কিন্তু দলের হয়ে দুটি গোল করেছেন এবং দুটি গোলের বিনিময়ে কিন্তু ব্যবধান বাড়িয়ে কিন্তু তিনের কোঠায় মাধনগর ফুটবল একাডেমি। অন্যদিকে এক গোল করে এখন পর্যন্ত অনেকটাই টেনশনে মাঠে অবস্থান করছেন সানরাইজ পাঠশালা ফুটবল একাডেমি নাটোর। দর্শক মন্ডলী, আজকের খেলার ম্যান অফ the match
Roberto Carlos নারে জনি সিং,
দেওয়ান জার্সি পয়েন্ট ইশতিয়াক দেওয়ান পক্ষ থেকে জার্সি উপহার, সেই সাথে আজকের খেলায় প্রথম গোলদাতা পাবেন সিঙ্গাপুর গ্যালারি নাহর গার্ডেন আত্রাই পক্ষ থেকে জার্সি। দর্শক মন্ডলী, মুস্তাফার বেটু ব্যাক করেছে, সেখান থেকে মোমিনুল, দূর থেকে আবারও গোলকিপার মাহফুজ। আসলে একজন গোলকিপার। দর্শক মন্ডলী, এগারো নম্বর জার্সি পরিহিত লিখন এখান থেকে হেড করেছিলেন তিন নম্বর জার্সি পরে এখানে লেফট ব্যাক মানিক কিন্তু ছুটে গিয়েছিল হেড করার জন্য, কিন্তু গোলকিপার একবারে চীনের প্রাচীরের মতো ভূমিকা পালন করলেন ওখানে আকাশ। ফলে সেই সুযোগ না এই প্রান্তে দিয়েছেন আলোর উদ্দেশ্যে, আলো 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 থেকে আবারও রোবর্তো কার্লোস, বাধা, ওয়ালের বাধা দিয়েছেন বাদল, বাদল পরিবাক্ষ দুই নম্বর জার্সি প্রস্থান করেছে বাবু, বাধা দিয়েছেন, আবারও ছুটে গিয়ে বাদল, শেষ বেলায় বাদল চলে উঠেছেন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কিন্তু সেখানে কিন্তু তার সকল প্ল্যান পরিকল্পনা ভেস্তে দিল ওই সেই আবারও সেই সাত নম্বরের শিমুল।
জনি সিং। গোলে ওটা লাভ নাই, তিনটে গোল
দর্শক মন্ডলী, আজকের খেলায় এখন পর্যন্ত খেলার ফলাফল মাধনগর ফুটবল একাডেমি তিন, অন্যদিকে এক গোল করে এক অবস্থান মাঠে অবস্থান করছেন। মাঠের অবস্থান মাঠের পশ্চিম প্রান্তে সানরাইজ পাঠশালা ফুটবল সমতায় আসা অনেক দূর। বাদল বাদল কিন্তু শেষ বেলায় কিন্তু কখন যে টেকনিক্যালি গোল কিন্তু
একটা গোল শুধু হবে, একটা একটা শুধু হবে।
at the eleventh hour Badal is always ready to score a goal. আসলে দর্শক মন্ডলী, ব্যবধান কিন্তু বেড়ে তিনের কোঠায় মাধনগর ফুটবল একাডেমি। এখানে দেখছেন নয় নম্বর জার্সি পরিহিত অবস্থান করছেন লেফট হৃদয়, দিয়েছেন তিন নম্বর জার্সি পরিহিত ওখানে লেফট ব্যাক মালিকের উদ্দেশ্যে পর্যন্ত আবারও খেলা কিন্তু শেষ বেলায়। দর্শক মন্ডলী, লিখন নিচের প্রান্তে সাপের উদ্দেশ্যে, সাপের নিচে বানিয়েছেন গোলকিপার আকাশ। দর্শক মন্ডলী, ম্যান অফ the match পাবেন দেওয়ান জার্সি পয়েন্টের পক্ষ থেকে জার্সি উপহার, সেই সাথে সিঙ্গাপুর গ্যালারি নারগার্ডেন আত্রাইয়ের পক্ষ থেকে জার্সি উপহার দেওয়া হবে প্রথম গোলদাতাকে। দূর থেকে আক্রমণ, প্রণয় পড়ুয়া ওখানে বাধা দিয়েছেন গোলকিপার। কর্নার কিক, কর্নার কিকে থ্রোইন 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 করলেন, মানে গোলকিপার অনেকটাই টেনশন ছাড়াই নিজের একটা বল নিয়েছেন, বলে বিপদ নয়। নয় নম্বর জার্সি পরে অবস্থান করছিলেন, উদ্দেশ্যে দিয়েছিলেন নামিন, কিন্তু রাখতে পারেননি প্রতিপক্ষ। প্রতিপক্ষ নো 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 নো, ওখানে কিন্তু
ওকে একটা বল দিয়ে দিবে।
খেলা কিন্তু একবারে শুরু জানে দেবে আজকের খেলা নীতি টানবে হয়তো। ওই প্রান্তে ছুটে যাচ্ছেন মমিনুল, মগনাগরে মমিনুল, দেখা যাক, অনেকটাই হাল ছেড়ে দিয়েছেন বললে ভুল হবে। এখান থেকে এই সুযোগ এসছে, তিতাস, তিতাস, তিতাস বেড়ে যেত। কর্নার কিক, দেখা যাক, গোলকিপার প্রস্তুত মাহফুজ। দর্শক মন্ডলী, এখান থেকে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আট নম্বর জার্সি পরে অবস্থান করছে মিঠু, মিঠু দিয়েছেন এই প্রান্তে, দিয়েছেন মমিনুল উদ্দেশ্যে, মমিনুল দশ নম্বর জার্সি পরে মমিনুল, মমিনুল বাদল, আরে তিতাস, এই সেই তিতাস, এই সেই মারমুখী তিতাস, মমিনুল আবারও তিতাস দেখেছেন, আর গেল এই সেই সুযোগ সন্ধানী সাত নম্বর জার্সি পরিহিত মদনা চৌধুরী স্মৃতি ফুটবল টুর্নামেন্টে সেমিফাইনাল ম্যাচ, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। দর্শক মন্ডল, এখন পর্যন্ত দ্বিতীয়ার্ধে খেলা চলছে, শেষ পর্যন্ত কি হবে বলা মুশকিল, তবে ফলাফল অনেকটাই কাছাকাছি। এক্ষেত্রে এখন পর্যন্ত মদনাগর ফুটবল একাডেমি তিন, অন্যদিকে এক গোল করে এখন পর্যন্ত অবস্থান নাটোর। বাদল যাবেন কিনা, আবারও কিন্তু শিমল, শিমল থেকে প্রতিপক্ষ ডিফেন্ডার
খেলা শেষ কিন্তু বেশি দিচ্ছে না।
এখান থেকে দিচ্ছেন ওই প্রান্তে গোলকিপার বাধা, এখান থেকে হেড করেছেন প্রতিপক্ষের আক্রমণ থেকে মিঠু, মিঠু, মিঠু থেকে এই প্রান্তে সাব্বির ক্যাপ্টেনকে দিয়েছেন, সাব্বির থেকে বাদল, বাদল শেষ পর্যন্ত পারবেন কি? সম্ভব হয়নি। গোলকিপার মাহফুজ ছুটে অনেকটা দূরে চলে এসছেন গোলপোস্ট থেকে, সেখানে সাব্বির, সাব্বির মিঠু, মিঠু থেকে এই প্রান্তে দেখা যাক গোলকিপার অনেকটাই গোলকিপারকে অনেকটা সুযোগ করে দিচ্ছেন মাধ্যমিক ফুটবল একাডেমি, যাতে চাপ না হয়, ফিজিক্যালি এন্ড মেন্টালি যেন কোনো চাপ না হয়, সেক্ষেত্রে অনেকটাই খেয়াল রেখেছেন। বিশেষ করে প্রণয় পড়ুয়ার মতো একজন ভালো খেলোয়াড়, যিনি ওই খেলোয়াড়ের গোলকিপারকে অনেকটাই ফ্রি রেখেছেন। এখান থেকে লিখন, এখান থেকে বাদল, বাদল পারবেন কি জ্বলে উঠতে? প্রণয় পড়ুয়া, প্রণয় পড়ুয়া, এখান থেকে প্রণয়, আবারও কিন্তু, আবারও কিন্তু নাইম, নাইম প্রণয়ের সাথে নাইমের যোগ, শেষ পর্যন্ত কি হবে মুশকিল, আবারও গোল হয় কিনা দেখা যাক। শেষ পর্যন্ত আবারও দর্শক মন্ডলী, এই সেই নয় নম্বর হতে পারে গোলকিপার প্রস্তুত মাহফুজ। এবারে মাঝ মাঠ থেকে কিন্তু বিদ্যুতের গতিতে ছুটে গিয়েছিল। এটা আবারও প্রণয়, প্রতিপক্ষ লিখন, লিখন থেকে টোকা লেগেছে, আরো কিন্তু সে সুযোগটা কাজে লেগেছে। প্রতিপক্ষ ডিফেন্ডার স্টপার মেন্টো, মেন্টো থেকে ওই প্রান্তে দিয়েছেন মমিনুল, নাকি তিতাস, তিতাস, তিতাসের পায়ে বল, তিতাস। এখানে ভুল, প্রণয় বড়ুয়া, ইয়াস নাইম দিয়েছেন তেরো নম্বর জার্সি পরিহিত অবস্থান করছেন শাকিল, আবার নাইমের পায়ে প্রতিহত করেছেন, ওখানে বৈধভাবে বাধা দেওয়ার চেষ্টা, কিন্তু সেই সুযোগ কিন্তু দেননি বিচক্ষণ রেফারি ডাবলু। প্রণয় গোলকিপার মাহফুজ প্রস্তুত, দূর থেকে আক্রমণ, ওই প্রান্তে রবার্টো কার্লোস লাগে সেভেন ছুটে গিয়েছিলেন, কিন্তু তার আগেই এই রবার্টো কার্লোস ব্রাজিলের যে রবার্টো কার্লোস ছিল তার মতো কিন্তু একবারে শূন্যের উপরে ঝাঁপিয়ে পড়ে যে গোল করেছে আসে সেটা কিন্তু দেখার মতো। এবং এই খেলার নিয়ম অমান্য অনেকেই মাঠ ছাড়ছেন, বুঝে যাচ্ছেন আজকের খেলা। আসলে দর্শক মন্ডলী, ক্ষুদ্র বোয়ালিয়ার সঙ্গে আজকের খেলা যে জয়লাভ করবে তারা কিন্তু ফাইনাল ম্যাচ খেলবে। সেক্ষেত্রে এবং এর মধ্য দিয়ে আজকের খেলায় চার গোলে গিয়ে মাধনগর ফুটবল একাডেমি। দর্শক মন্ডলী, আপনাদের আজকের এই খেলা উপভোগ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে তিন নম্বর আহসানগঞ্জ ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব এস এম মুজিবুল আলম, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই খেলা উপভোগ করার জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।